নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। চলুন বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে নিরামিষ ফুলকপির রোস্ট এই recipe শেয়ার করব। fulkopir roast recipe বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো ফুলকপি, আলু আমি কেটে নিয়েছি, সঙ্গে বাটার, আদা, গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা ও মরিচ, গোটা জিরে নিয়েছি। প্রথমে আমি মরিচ ও গোটা জিরে শুকনো খোলায় হালকা ভেজে গুঁড়িয়ে রাখব। হালকা তেলে ফুলকপি লবণ ও হলুদ দিয়ে আমি আলতোভাবে ভেজে নেব। ফুলকপি আমি ভেজে নিয়েছি, আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমি আবারও ওই কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো একইভাবে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো আমি ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে, একটা পাত্রে নামিয়ে রাখবো। আমি আবারও কড়াইয়ে তেল নিয়েছি ও এক চামচ বাটার নিয়েছি। এর মধ্যে আমি একটা তেজপাতা, সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন গোটা গরম মশলা দিয়ে হালকা চিনি দিয়ে দেব। এক চিমটে হলুদ দেব, সঙ্গে পোস্ত ও আদা বাটা আমি একসাথে বেটে রেখেছি, ওটা অ্যাড করব ও একটা গোটা টমেটো নিয়ে নেব। হালকাভাবে নাড়াচাড়া করে মশলাটা আমি ভেজে নেব। মশলা হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও পরিমাণ মতো লবণ অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে পোস্ত ও আদা বাটার জল দিয়ে মশলাটা হালকা কষে নেব।
এবার আমি এর মধ্যে ফুলকপি ও আলু ভেজে রেখেছি একসাথে অ্যাড করব। আমি আরও দু মিনিটের মতো আলু ফুলকপি মশলার সাথে কষে নেব। নিরামিষ ফুলকপির রোস্ট লুচি, রুটি কিংবা ভাতের সাথেও খেতে পারেন। আলু ফুলকপি আমি খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। আমি এখানে জলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। বন্ধুরা, নিরামিষ দিনে এইভাবে বাড়িতে অবশ্যই একবার হলেও ফুলকপির রোস্ট এইভাবে বানাবেন। এবার আমি মিডিয়াম আঁচে দশ মিনিটের জন্য ঢেকে fulkopir roast ranna করে নেব। দশ মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আলু ফুলকপি আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে এক চামচের মতো ঘি অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে আমি আগে থেকে ভেজে গুঁড়িয়ে রাখা জিরে ও মরিচ গুঁড়ো পরিমাণ মতো অ্যাড করব। ভালোভাবে জিরে মরিচ গুঁড়ো আমি সবজির সাথে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার এই fulkopir roast রেডি হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা দেখুন, দেখতে কত ভালো হয়েছে, আর বন্ধুরা খেতেও দুর্দান্ত। না বাড়িতে এইভাবে বানালে এর টেস্ট বুঝতেই পারবেন না যে fulkopir roast খেতে এত টেস্টি হয়। বন্ধুরা, মাছ মাংস ফেলে আপনাকে খেতে হবে, এই গ্যারেন্টি আমি দিতে পারি। তো বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।